আমাদের প্রতিদিনের বিনোদনের জিনিস হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন ছাড়া মানুষ এক মিনিটও থাকতে পারে না বর্তমান যুগে। আপনারা কি জানেন এই মোবাইল ফোনটি কি আবিষ্কার করে? মোবাইল ফোন তৈরি হওয়ার আগে কিভাবে মানুষ যোগাযোগ করত? মোবাইল ফোনের জনক কে? সর্বপ্রথম কে মোবাইল আবিষ্কার করেন এবং কতজন বিজ্ঞানী মিলে মোবাইল ফোন তৈরি করে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আর যারা এই চ্যানেলটিতে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এক মুঠো চিন্তা পরিবারের সাথে থাকুন। এখন তো মোবাইল ফোনে অনেক বড় বড় কোম্পানি রয়েছে, আইফোন, স্যামসাং, ভিভো, রেডমি ইত্যাদি। এই কোম্পানিগুলো তৈরি হতো না যদি মার্কিন কুপার বিজ্ঞানী মোবাইল তৈরি করার পদক্ষেপ না নিতেন। এখন আপনারা ভাবতে পারেন, আগে তো মোবাইল ফোন ছিল না, তাহলে মানুষ কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যোগাযোগ কিভাবে করত? প্রাচীনকালে যোগাযোগের জন্য পাখি ব্যবহার করা হতো। সেকালে রাজারা দূতদের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করত। সময়ের সাথে সাথে আসলো ডাক ব্যবস্থা। কিন্তু বর্তমান সময়ে আমাদের হাতে এমন একটি যন্ত্র আছে যার মাধ্যমে আমরা বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করতে পারি এবং এর মাধ্যমে ইন্টারনেটও ক্যাশ অ্যাস করতে পারি। তবে পৃথিবীতে প্রথম আবিষ্কৃত মোবাইলটি কিন্তু এত স্মার্ট ছিল না। পৃথিবীতে আবিষ্কৃত সর্বপ্রথম মোবাইলটি ছিল বক্সের মতো, যা দেখতে অনেক বড় দেখা যেত এবং অনেক ওজন ছিল, যা এক স্থান থেকে অন্য স্থানে হাতে করে নিয়ে যাওয়া যেত না। 19 শতকে তড়িৎচুম্বকীয় টেলিফোন আবিষ্কারের আগে এক স্থান থেকে আরেক স্থানে যোগাযোগ করার জন্য যান্ত্রিক শব্দ বৈজ্ঞানিক যন্ত্র ব্যবহার করা হতো। গ্রামের মানুষরা এই ফোনটিকে প্রেমীদের ফোন বলতো। এর মাধ্যমে যোগাযোগ করার জন্য তারের সাথে দুটি পাতলা পর্দা সংযুক্ত করা হয়, যা তার বরাবর যান্ত্রিক কম্পনের মাধ্যমে শব্দ প্রেরণ করা হয়, কোনো বৈদ্যুতিক প্রবাহের মাধ্যমে নয়। সর্বোত্তম উদাহরণটি হলো দুটি কাগজের কাপ, ধাতব ক্যান বা প্লাস্টিকের বোতলগুলি টান করা তারের সাথে সংযুক্ত করে তৈরি করা বাচ্চাদের খেলনা। ব্রিটিশ পদার্থবিদ রবার্ট হুক 1664 থেকে 1685 সাল পর্যন্ত প্রাথমিকভাবে কিছু পরীক্ষামূলক গবেষণা তিনি এই তড়িৎ যোগাযোগ আবিষ্কার করেছিলেন। এতক্ষণ আমরা মোবাইল তৈরির পূর্বের ইতিহাস নিয়ে আলোচনা করলাম। এই পৃথিবীতে কোনো কিছু একদিনে আবিষ্কার হয়নি, কোনো কিছু আবিষ্কারের পিছনে দীর্ঘ সময় রয়েছে। ঠিক তেমনইভাবে মোবাইল ফোনও একদিনে আবিষ্কার হয়নি। দীর্ঘ 100 বছর বিজ্ঞানীদের পরিশ্রমের ফলে মোবাইল ফোনটি আবিষ্কার হয়েছে। পৃথিবীর সর্বপ্রথম ফোনটি আবিষ্কার করেন Antonio Meucci, Alexander Graham Bell. তিনি স্কুলে পড়াকালীন একাডেমিক রেজাল্ট ভালো না হলেও তিনি ছিলেন অনেক মেধাবী।
তিনি বাল্যকাল থেকেই বিভিন্ন চরিত্রে অভিনয় করতেন। আলেকজান্ডার 1876 সালে বিশ্বের প্রথম ফোন ট্রান্সমিটার মাইক্রোফোন আবিষ্কার করেন এবং সবার সামনে তা উপস্থাপন করেন। এই মোবাইলটির ওজন ছিল প্রায় 2 কেজি এবং সাইজে অনেক বড় এবং বক্সের মতো দেখা যেত, যা হাতে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যেত না। এটির মাধ্যমে শুধু একজন বলতো আর একজন শুনতে পেত, আবার একজন বলতো আরেকজন শুনতে পেত। এখন বর্তমানে যেমন একজন বলে আরেকজন শোনে, আবার ও বলে আবার আরেকজন শোনে, এরকম আগে ছিল না। আগে শুধু এক লাইনের যোগাযোগ ছিল। আর ওই সময়কার টাকায় এই ফোনের দাম ছিল 7000 টাকা, যা সবাই কিনতে পেত না। তাই এই ফোনটি আবিষ্কার হওয়ার পরেও অনেক মানুষের কাছে এই ফোনটি ছিল না। এই মাইক্রোফোনটি সামরিক বাহিনী ব্যবহার করত। এই মোবাইলটি 5 ঘন্টা চার্জ দিলে মাত্র 30 মিনিট কথা বলা যেত। এই যোগাযোগ মাধ্যমটি এখনকার বর্তমানে ওয়াইফাইয়ের মতো কাজ করত। একটা নির্দিষ্ট এরিয়ার ভিতর ওই ফোনটি যোগাযোগ করতে পারত। এর ধারাবাহিকতায় মার্টিন কুপার বিজ্ঞানী একটি ফোন আবিষ্কার করার উদ্যোগ নেন। তিনি তখন এমন একটি ফোন আবিষ্কার কথা চিন্তা করতেছিলেন যে এমন একটি ফোন আবিষ্কার করব যা এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে এবং হাতে করে নিয়ে যাওয়া যাবে এবং দীর্ঘ সময় সেটি দিয়ে যোগাযোগ করা যাবে এবং ওই ফোনের মাধ্যমে একজন বলবে আরেকজন শুনবে এবং ও বলবে আরেকজন শুনবে, এভাবে যোগাযোগ করতে পারবে। তখন ডক্টর মার্টিন কুপার মোটরোলা কোম্পানিতে কর্মরত ছিলেন। তিনি তখন মোবাইল তৈরি করার জন্য একটি সংগঠনের আয়োজন করেন এবং তিনি দীর্ঘ এক মাস পরিশ্রম করে ওই সংগঠনে তার সাথী কর্মী মিলে 30 জন জোগাড় করেছিলেন। তারপর তারা সবাই মিলে দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে মোটোরোলা নামক মোবাইল ফোনটি আবিষ্কার করেন। এই মোবাইলটি আবিষ্কার করেছিলেন 1973 সালে, যা 9 ইঞ্চি লম্বা এবং ওজন প্রায় 2.5 পাউন্ড অর্থাৎ 1.1 কেজি। মার্টিন কুপারের এই আবিষ্কারের পরে মোবাইল কল শিল্প এবং টেলিকম শিল্প শুরু হয়েছিল। মার্টিন কুপারের এই আবিষ্কারের পরে এক দশক ধরে এই প্রথম মোবাইল ফোনের জনপ্রিয়তা ছিল অনেক বেশি এবং দেশে সেলুলার নেটওয়ার্ক উন্নতির জন্যও কাজ করা হচ্ছিল। তারপর প্রায় 10 বছর পরে 1983 সালে মোটোরোলা ফোনটি সাধারণ মানুষের ব্যবহার করার জন্য বাজারজাত করা হয়। এই ফোনটির ব্যাটারি 6 ঘন্টা যাবৎ চলতে পারতো এবং খুব অল্প সময় ফুল চার্জ হয়ে যেত। তো গাইজ, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।